চলছে চলবে মরণ মোরা মরণ মোরা বিলম্বে আসছে চিকিৎসা fastapi দিশে হবে লাভ পাবে না জয় না যাবে না পুলিশ দিয়ে বিজেপির ওকার জয় না যাবে না জয় না যাবে না পুলিশ দিয়ে বাংলার মানুষের ওকার জয় না যাবে না জয় না যাবে না

नहीं नहीं लड़ाई चलते हैं जो जो हमें करने होंगे अरे पुलिस के हो हाय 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 तीन कब तक बिना कारण हत्यारा होलो कौन आजी जिम्मेदार कौन है जिम्मेदार जवाब दवाई देते है लड़ेंगे बोदाई हाय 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 बोदाई हाय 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 सत्यमंती हाय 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 पिछले के जो

আজকে সারা বাংলার মানুষকে যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য যে মেয়েটা ডাক্তারি পরীক্ষায় পাশ করে একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল যে মেয়েটা বাংলার মাটিতে বাংলার হাজার হাজার লাখো লাখো মাকে যন্ত্রণা থেকে মুক্ত দেওয়ার স্বপ্ন দেখেছিল আজকে তাকে যেভাবে যন্ত্রণা দিয়ে মৃত্যু দিয়েছে তার জন্যে আজকে বাংলার সমস্ত মানুষ এবং ডমজুরের সমস্ত মানুষ এই আধ ঘন্টা যন্ত্রণা করে যন্ত্রণা বলে মনে করে না আমরা আজকে মাত্র দু ঘন্টা আধ ঘন্টার এখানে অবরোধ করছি আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর গণ আন্দোলন করবার জন্যে আমরা সে প্রস্তুত আছি এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেই কর্মসূচি পালন করব কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বৈরাচারী শাসক মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ভাষা বুঝতে চান না মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা শোনেন না জি করে যারা ভাঙচুর করেছেন ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে তারা কোন সম্প্রদায়ের মানুষ এবং তারা শান্তি বাহিনীর নামে মুখ্যমন্ত্রী এবং দলের নির্দেশে আজকে ইতিমধ্যেই সেখানে তদন্ত হচ্ছে তাদেরকে নিশ্চিতভাবে নিশ্চিত চিহ্নিত করা হবে তারপর প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমরা দলের পক্ষ থেকে বলছি যারা আর্জি করে এই ঘটনা ঘটিয়েছে যারা ডাক্তারদের উপর মারধর চালিয়েছে যারা ক্যাম্প ভেঙে দিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিক এটা আমাদের দাবি মুখ্যমন্ত্রী বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাবাদী উনি মিথ্যাবাদী বলেই যখন অভয়া বাংলা আর্জি করে খুন হয় উনি প্রথম বলেছেন আনন্যাচারাল ডেথ উনি তিন ঘন্টা বিজিৎ গোয়েলকে দিয়ে পুলিশ কমিশনারকে দিয়ে তাদের মা মা বাবাকে তার বডিকে শনাক্ত করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি তাকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি এরকম একজন মুখ্যমন্ত্রীর কথা আমরা শুনতে চাই না ইনি যখন হাঁসখালির ঘটনা ঘটেছিলেন তখন ওই বাবা অপবাদ দিয়েছিলেন ইনি যখন পাঁচটি ঘটনা ঘটেছিলেন তখন একই বাবা অপবাদ দিয়েছিলেন একটা নিষ্পা ফুলের মতো মেয়ে যাকে রেপ করা হয়েছে খুন করা হয়েছে তার নামে যিনি অপবাদ দিয়েছেন তার জন্যে আজকে বাংলার চোদ্দই আগস্ট লাখো লাখো বাংলার মা বোন তারা দলমল নির্বিশেষে কাকদ্বীপ থেকে কোচবিহার সারা বাংলার মাটিতে আন্দোলনে সামিল হয়েছে তারা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন না